কত সুন্দর আসছে, আমাদের পরিবেশ।
এভাবে এইভাবে ময়লাটা ফেলাইতে হবে। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং ঝুড়িতে ময়লা ফেলবো। আর আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আমাদের গোপীনাথপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবী রক্তদান সংগঠনের পরিবারের পক্ষ থেকে আজকে আমরা একটা ঝুড়ি উপহার দিই। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদেরই একটা দরকার, কারণ আমাদের আশপাশ যদি আমরা নিজেরা পরিষ্কার না রাখি অন্য কেউ পরিষ্কার রাখবে না। আমরা এরকম ভাবে প্রত্যেকটি কলের সাথে, কলটা দেখাও, কলে যারা বাচ্চারা পানি খাইতে আসে এবং বিভিন্ন মানুষ পানি খাইতে আসে, এখন পানি খাওয়ার পরে যে ময়লাগুলা এখানে ফালাই যায়, তো প্রত্যেকবারই আমাদের এগুলো পরিষ্কার করা সম্ভব না। আমরা এই একটি ঝুড়ির ব্যবস্থা করে দিয়েছি, ঝুড়ির মাধ্যমে আপনারা এই ঝুড়িতে ময়লাগুলা ফেলবেন। এই যে বাচ্চারা আছে তারা স্কুলে স্কুলে পড়াশোনা করে, এখানে আসে ময়লাগুলা ফালায়, বা বিভিন্ন বাচ্চারা বিভিন্ন মানুষ আছে যারা এখানে আসা ময়লাগুলা এখানে নিচে ফেলাই দেয়। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং ঝুড়িতে ময়লা ফেলবো। আর এই বিষয়ে সিরাজকে আপনি কিছু কথা বলেন।
এই বিষয়ে বলতে চাই যে আসলে একটা জিনিস সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য অন্তত পক্ষে মুন্নাকে অনেকটাই ধন্যবাদ দেই। আর এই জিনিসটা আমার রুচিসম্মত, আর এটা যে পরিবেশ পরিচ্ছন্নতা অনেকটাই ভারসাম্য রক্ষা হবে, এই জন্য আমি মুন্নাকে অনেক ধন্যবাদ দিই। খুদা হাফেজ।
আচ্ছা, এখন তুমি ময়লাটা ফালাও, এভাবে এইভাবে ময়লাটা ফালাইতে হবে। সবাই এভাবেই ময়লা ফালাবেন।
কত সুন্দর আসছে, আমাদের পরিবেশ রক্ষা হবে, ভারসাম্য রক্ষা হবে, সুন্দর হবে, এটাই আমরা চাই।
হুম
সকলে যদি এরকম ঐক্যবদ্ধ হয় তাহলে আমাদের জিনিসটা আরো একটু সুন্দর হবে, আমরা আরো একটু পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গা জায়গায় আমরা এরকম দিতে পারবো, এটাই আমরা প্রত্যাশা। ওকে,
সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর বিষয়কে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। এটা এটা মজবুতি, এটা বুঝছেন না কথাটা?
আচ্ছা বুঝছি।
এমনি এমনি দেন আর এমনি দেন।
রিটার্ন দেন গাছ টান দেন।
হুম,
আমরা তালা তালা আনছি না ওরা, আমরা কাঁচা কাম করি না ওরা।
আরে না,
ভিডিও হইতাছে,
হ্যাঁ, এদিকে এদিকে
হুম,
তালাটা কই?
আল্লাহ আছে।
এত রোগটাই
এমনি দেন, নাহলে বাচ্চারা আবার পাইতো না জায়গা।
হ্যাঁ, বাচ্চারা বাচ্চা তালা দে,
তালাটা বলো গিটোটা আরেকটা দেন না, আরেকটা গ্যারান্টি দেন না।
আরেকটা গ্যারান্টি আইব নি?
এটা তো আবার আরেকটা ইচ্ছা পাইলে আরেকটা নিয়ে হেনে দিয়ে দিই।
হ্যাঁ।